হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং ফোর্থ সেমিস্টারে তোমাদের কিন্তু NBU এর অধীনস্থ N E P four year under graduate প্রোগ্রামে যারা এইসি হিসেবে বাংলা রেখেছো এবং সেখান থেকে বৈজ্ঞানিক বুদ্ধি বলে তোমাদের একটা প্রবন্ধ রয়েছে, সেই বৈজ্ঞানিক বুদ্ধি থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা সিক্স মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হলো ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক রাজশেখর বসু বা প্রাবন্ধিক রাজশেখর বসু যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো প্যাকেজিং কোর্স ফি, এবং যারা ভাবছো যে আমাদের কাছ থেকে শুধুমাত্র মাইনর প্যাকেজটা নেবে তাদের জন্য কোর্স ফি মাত্র five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো। ওকে, দেখো কি বলছে ফলিত জ্যোতিষ। ওকে, এখানে বলছে ফলিত জ্যোতিষ, বলছে বৈজ্ঞানিক বুদ্ধি নামক প্রবন্ধে লেখক রাজশেখর বসু জ্যোতিষ সম্পর্কে তার কিন্তু মতামত দিয়েছেন বা মতবাদগুলো ব্যাখ্যা করেছেন। ওকে, বিজ্ঞানের সত্যতা প্রসঙ্গে লেখক প্রত্যক্ষকে প্রাধান্য দিয়েছেন, তার সঙ্গে অনুমানকেও গুরুত্ব দিয়েছেন। ওকে, প্রত্যক্ষ ও অনুমানকেই বিজ্ঞান মেনে নেয়। তাহলে আমাদের যে প্রত্যক্ষ রয়েছে, প্রত্যক্ষ মানে দেখা এবং অনুমান, যা কিছু আমি দেখবো সেটাই কিন্তু বিজ্ঞানে প্রমাণ হবে, তাই না? যেটা বিজ্ঞান প্রমাণ করতে পারবে সেটাই কিন্তু বিজ্ঞান। তাহলে যেটা প্রমাণ করা যায় না সেটা কিন্তু কখনোই বিজ্ঞান হতে পারে না, তাই না? তারপরে কি বলছে, এই ব্যাপারে লেখক জ্যোতিষের উল্লেখ করেছেন। অনেকেই জ্যোতিষ মেনে নিজেদের ভাগ্য বিচার করিয়ে থাকে, কিন্তু জ্যোতিষ যে সঠিক ফলে এর কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, হয়তোবা কিছু ঠিক হয় কিন্তু বেশিরভাগটাই মিলে না। এইবার সাপোজ মনে করো আমরা যদি খুব ভালো মতো চিন্তা করি যে জ্যোতিষশাস্ত্র বলে যে জিনিসটা হয়েছে, আমি বললাম যে একটু আমার হাতটা দেখে বলেন তো, আমি রিসেন্ট কিছুদিন আগে অ্যাস্ট্রোটক, অ্যাস্ট্রোটক আছে তোমরা জানো সবাই, অ্যাস্ট্রোটক অ্যাপে একজনকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা স্যার বলেন তো যে আমার বিয়ে কবে হবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, একদম জেনুইন কথা, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আমার বিয়ে কবে হবে, তো বলে কি যে তোমার বিয়ে আগামী বছরের মধ্যে যোগ আছে। তার মানে কি আমার বিয়ে অলরেডি হয়ে গেছে, আমার বিয়ে অলরেডি হয়ে গেছে। এইবার সেখানে দাঁড়িয়ে সেই অ্যাস্ট্রোটক কি বলছে যে আগামী বছর আপনার বিয়ের যোগ আছে, তার মানে ভুল বলছে, তার মানে এটা বিজ্ঞান না, এটা মানুষকে ধোকাদারি করছে এই জিনিসটা, তাই না? তো ওটাই বলছে যে তবুও মানুষ ফলিত জ্যোতিষে কিন্তু যে অগাধ বিশ্বাস করে, মানুষের বিশ্বাসটা ফলিত জ্যোতিষের উপরে প্রচুর বিশ্বাস। তো লেখক এটাকে মানুষের ভ্রান্ত বিশ্বাস বলেছেন, মানে ভুল ধারণা। তাহলে এই জিনিসটা করা যাবে না জ্যোতিষে, তোমার কর্মের উপরে তুমি বিশ্বাস করো, সেই জ্যোতিষ শাস্ত্র কি বলছে সেটার উপরে বিশ্বাস নয়। দেখ তুমি যদি বলো যে চাকরি কবে হবে আমার, কোনো জ্যোতিষ বলবে না যে তোমার চাকরি হবে না, সবাই বলে হ্যাঁ তোমার চাকরির যোগ আছে, আগামী বছর তোমার চাকরির যোগ আছে।
দেখা গেলো তুমি ক্লাস ফোর পাসের, মনে করো যে কোনোদিন পড়াশোনা করেনি, চাকরির পরীক্ষা দেয়নি, তাকেও তুমি নিয়ে যাবা জ্যোতিষের কাছে, বলবো দেখেন তো একটু হাতটা দেখে কবে ওর চাকরির যোগ আছে। কি বলে বলো বলো তো? হ্যাঁ চাকরি হয়ে যাবে, ওর কোনো কোয়ালিফিকেশনই নেই, কিন্তু ওর বলে চাকরি হয়ে যাবে। ওরা না করবে না, অর্থাৎ তুমি যেন কথাগুলো শুনলে খুশি হও, এই জন্য তোমাকে ভ্রান্ত ধারণাগুলো সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে ওরা বলবে। আচ্ছা, তো বলছে লেখকের মতে এদেশের অনেক উচ্চশিক্ষিত লোক ফলিত জ্যোতিষ আর মাদুলি কবচে অগাধ বিশ্বাস করে। দেখবে সবাই কিন্তু হাতে প্রচুর আংটি পরে, পুরা তাবিজ, এতগুলো ভর্তি তাবিজ পরে, অনেক মানুষ আছে এগুলোতে খুব বিশ্বাস করে। তো বলছে এ সম্বন্ধে তিনি রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জিজ্ঞাসা মানে গ্রন্থটির ফলিত জ্যোতিষ নামে প্রবন্ধটির প্রসঙ্গ এনেছেন। লেখক বলেছেন পূর্বে পরিচিত ফলাফলের সহিত প্রত্যক্ষ ফলাফল মিলিয়া গেলেই ঘোর অবিশ্বাসী ও ফলিত জ্যোতিষে বিশ্বাসে বাধ্য হইবে। এ ব্যাপারে লেখক বলেছেন যে হাজারখানা কোষ্ঠীর মধ্যে যদি একটা মিলে যায় তবেই মনে করা হতে পারে ফলিত জ্যোতিষের সুফল আছে, কিন্তু একশো তো দূরের কথা, পঞ্চাশটাও মেলে না। তাহলে ভাবো, তারা যে কথাগুলো বলে সেখানে একটা মিললে মানুষের বিশ্বাস হয়ে যায়, কিন্তু হাফ ফিফটি পার্সেন্টও মেলে না। তো লেখক বলতে চান মানে যদি আমরা মানে কোনো কিছুর পরিবর্তে মানে কয়েকটার পরিবর্তে যদি লক্ষ্যটা মিলতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো হয় না। সেটা কি হয়? সেটা হয় না। তাহলে এই ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক রাজশেখর বসু বলেছে বৈজ্ঞানিক মানে বুদ্ধি প্রবন্ধটার মধ্যে একটাই কথা বলেছে যে তুমি যে কোনো জিনিস বিশ্বাস করবা বা যে কোনো কিছু বিশ্বাস করবা সেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তির ওপর, বৈজ্ঞানিক বিষয়ের ওপর ভিত্তি করে তোমাকে কিন্তু সেটা দেখতে হবে। তো স্টুডেন্টস, আজকের এই ফলিত জ্যোতিষ সম্পর্কে যে ক্লাসটি এতটুকুই ছিল। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীতে খুব সুন্দর আরও কয়েকটি বিষয়ের ক্লাস নিয়ে। তো বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধ থেকে এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো সেভ করে রাখো, যদি কখনো মনে হয় কোনো কাজে আমাদের প্রয়োজন তাহলে অবশ্যই যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.